আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে বাইনারি সংখ্যা বলতে কি বুঝি, তাই না? তো বাইনারি সংখ্যা হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য দুইটা মৌলিক প্রতীক ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলা হয়। বাইনারি সংখ্যার দুইটা মৌলিক প্রতীক হচ্ছে যথাক্রমে 0 এবং 1। 0 এবং 1 এই দুটো হচ্ছে বাইনারি সংখ্যার মৌলিক প্রতীক। বাইনারি সংখ্যার ভিত্তি 2 এবং বাইনারি সংখ্যা আমরা যখন লিখব তখন 0 আর 1 লিখে ব্র্যাকেট দিয়ে বেস যদি 2 দিই তাহলে সেটি বাইনারি সংখ্যা হিসেবে গণ্য হবে। বাইনারি সংখ্যা সাধারণত ডিজিটাল ডিভাইসে বাইনারি মোডে কাজ করে। বাইনারি সংখ্যার 0 দ্বারা বিদ্যুৎ নাই বোঝায়, 0 দ্বারা সুইচ অফ বোঝায়, আর 1 দ্বারা বিদ্যুৎ আছে বোঝায়, 1 দ্বারা সুইচ অন বোঝায়। তাই 0 এবং 1কে মেশিন ভাষা বলা হয়, যা ব্যবহার করে কম্পিউটারের বিভিন্ন কোড প্রস্তুত করা হয়েছে। যেমন অ্যাসকি কোড 8 বিট 7 বিটের বাইনারি সংখ্যা ব্যবহার করে করা হয়, কিন্তু ইউনিকোড, বিসিডি কোড, EBCDIC code ইত্যাদি সব কিন্তু বাইনারি মোডে কাজ করে, বাইনারি সংখ্যা ব্যবহার করে এই কোডগুলো তৈরি হয়েছে। ধন্যবাদ সবাইকে।